আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক স্পেশাল একটি ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব হ্যামস্টার কম্বাটে কিভাবে অল্প সময়ে বেশি কয়েন আর্নিং করবেন। এই ট্রিক্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশান আইকনে ক্লিক করে এইখান থেকে হচ্ছে জাস্ট অল করে দিবেন, তাহলে সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে সবার আগে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা জাস্ট হচ্ছে সবাই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই জয়েন হবেন, তাহলে এখানে আপনারা সকল প্রকার আপডেট পাবেন। ওকে, এখানে সকল প্রকার আপডেট পাবেন। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, অবশ্যই সবাই এখান থেকে জয়েন হয়ে নেবেন। ওকে, তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হচ্ছে অল্প সময়ে হ্যামস্টার কম্বাটে বেশি কয়েন আর্নিং করবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু লোড নিচ্ছে। তো আপনাদের কাজ হবে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকা, তাহলে কিন্তু আপনারা আপডেটগুলো পাবেন। এইখানে দেখুন ডেলি কম্বো, এইখান থেকে কিন্তু আপনারা প্রতিদিন 5 মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে পারবেন এই যে এই স্লটগুলো বুস্ট করার মাধ্যমে, 5 মিলিয়ন। ওকে, তো এটা হচ্ছে অল্প সময় আপনি দ্রুত বেশি কয়েন আর্ন করতে পারবেন। দেন হচ্ছে এখানে ডেইলি চিপার, এখানে আপনারা হচ্ছে ক্লিক করে এইখানে যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা কমপ্লিট করার মাধ্যমে 1 মিলিয়ন কয়েন ফ্রিতে পাবেন, 1 মিলিয়ন। তো অবশ্যই এটারও আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। দেন হচ্ছে এখানে আরেকটা অপশন রয়েছে মিনি গেমস, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর হ্যাক্সা পাজেল, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো হ্যাক্সা পাজেলে ক্লিক করার পর জাস্ট একটু লোড নেবে। এখান থেকে কিন্তু প্রতিদিন আপনার হচ্ছে 35 মিলিয়ন কয়েন আর্নিং করতে পারবেন অল্প সময়ের মধ্যে। আপনাদের কাজ হবে এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট হচ্ছে এই যে কালারগুলো মিলানো, জাস্ট কালার মিলানো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন রেড কালার কিন্তু 40,000 কয়েন দিয়ে দিয়েছে। তো এভাবে কিন্তু অল্প সময়ে এখান থেকে দ্রুত কয়েন আর্নিং করতে পারবেন অল্প সময়ে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ, এই যে দেখুন আবার 40,000। তো জাস্ট 5 সেকেন্ডে কিন্তু এখানে 80,000 কয়েন আর্নিং হয়ে গেছে। দেন হচ্ছে আপনাদের এখান থেকে ক্লেম অ্যান্ড এক্সিট, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু এই কয়েনটা অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে গোপন ট্রিক্স। এই ট্রিক্সটা ফলো করলে আপনারা এখানে দ্রুত কয়েন আর্নিং করতে পারবেন এবং আপনারা এখান থেকে বড় ধরনের একটা পেমেন্ট পাবেন। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। এবং এখানে আর্নে ক্লিক করলে এখানে হচ্ছে তাদের যে ভিডিওগুলো রয়েছে এগুলা দেখবেন। দেন হচ্ছে এখান থেকে চেকে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা হচ্ছে 1 লাখ করে কয়েন পাবেন। তো এগুলো হচ্ছে শর্টকাট পদ্ধতি, মানে অল্প সময়ে বেশি কয়েন বাড়ানোর হ্যামস্টার কম্বাটে। আশা করি বুঝতে পেরেছেন বিস্তারিত। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।